বনিস রাইলের তিনজন লোক সফরে বেরিয়েছে বানওয়ার ঘটনা নয় এটা বোখারিন ঘটনা সফরে বেরিয়েছে মরুভূমির মাঝখানে প্রতিমধ্যে প্রচণ্ড তুফান আর বৃষ্টি বৃষ্টি থেকে বাঁচার জন্য এটা একটা পাহাড়ের গুহার ভিতরে ঢুকেছে হঠাৎ কাউন্টার বজ্রপাত বিজলি মরসংখারে বৃষ্টি বৃষ্টির পানিতে পিচ্ছিল হয়ে উপর থেকে বিশাল প্রকাণ্ড একটা পাথরের খন্ড এসে গুহার মুখের মধ্যে আটকে গিয়েছে যেই গুহার মুখ দিয়ে তারা ঢুকেছে ওইখানে বিশাল একটা পাথর গড়িয়ে থেকে বলল কোন জনমানব নাই বাঁচানোর কেউ নাই কিছু দেখা যায় না ঘুটকুটে অন্ধকার বাইরে থেকে আলো আর অক্সিজেন যে আসবে ওই সুযোগটাও নাই তিনজন বুঝে গেল আমাদের মৃত্যু এখানেই হবে আমাদের কঙ্কালগুলো শত শত বছর এখানে পড়ে থাকবে কেউ উত্তারের জন্য আসবে না ঠিক কিনা বাচ্চাদের কেউ নাই অক্সিজেন যতটুকু আছে কিছুক্ষণ পরে এটাও শেষ হয়ে যাবে তিনজনের একজন বললে আমাদের বাঁচানোর কেউ নাই একজন ছাড়া তিনি কে আমাদের তিনজনের জীবনে এমন কোন ন্যাকল আছে কিনা যেটা দিয়ে আল্লাহর কাছে দোয়া করা যায় কার জীবনে কি ন্যাকল আছে যে ন্যাকলটা দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য করা হয় নাই শুধু করা হয়েছে কার জন্য এরকম কোন ন্যাক আমল থাকলে দোয়া করা শুরু করো এছাড়া আমাদের বাঁচার কোন উপায় নাই একজন দোয়া করা শুরু করলো হাদিসে লম্বা একটা হাদিস আমি সরল বন্ধ শোনাচ্ছি একজন দোয়া করা শুরু করলো একজন বলতে শুরু করলো আল্লাহ কেন শাইখান কাবিরা ও আল্লাহ আমার বৃদ্ধ বৃদ্ধা মা বাবা ছিল আমি পেশায় ছিলাম রাখাল প্রতিদিন রাকালগিরি করার পরে ছাগলের দুধ দোহন করার পরে যখন বাসায় ফিরে আসতাম সবার আগে আমি আমার আব্বা আম্মারে দুধ খাওয়াতাম আব্বা আম্মুকে দুধ খাওয়ানোর পরে আমার সন্তানদের মুখে আমার স্ত্রীদের মুখে আমি দুধ তুলে দিতাম একদিন আমার আসতে দেরি হয়ে গেল এসে দেখি আব্বা আম্মা ঘুমিয়ে গেছে দুধের পাত্র নিয়ে আমি আব্বা আম্মার মাথার সামনে দাঁড়িয়ে রইলাম মনে মনে ভাবলাম আব্বা আম্মা যখন ঘুম থেকে জাগবে আব্বা আম্মারে আগে আমি দুধ খাওয়াবো তারপরে ছেলে মেয়েরে খাওয়াবো স্ত্রীদেরকে খাওয়াবো দাঁড়িয়ে রইলাম আমার ছেলে মেয়েরা এসে আমার কাছে বললো আপা খাবার দাও আমি দেই নাই কুদার জ্বালায় কুদার যন্ত্রণায় পাগন পড়া হয়ে আমার কলিজার টুকরা ছেলে মেয়ে আমার পায়ের মধ্যে পড়ে কাঁপতে লাগলো আব্বা একটু দুধ দাও কুদা লেগেছে ও আল্লাহ আমি দেই নাই ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম ফজরের সময় যখন আব্বাম্মা ঘুম থেকে উঠলেন সবার আগে আব্বাম্মারে দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদের মুখে তুলে দিলাম ও আল্লাহ ও আল্লাহ ওই দিনে সারা আমি দাঁড়িয়ে আব্বাম্মার জন্য যে দাঁড়িয়েছিলাম দুনিয়ার কাউরে দেখানোর জন্য নয় শুধু তোমারে খুশি করার জন্য ওই রাতের আবাদতটা যদি তোমার কাছে পছন্দ হয় আজকে যেই বিপদে আমরা আছি বিপদ থেকে তুমি বাঁচা বলার সাথে সাথে ওয়ান থার্ড এক তৃতীয়াংশ পাথরটা ডান দিকে সরে না। এবার বাইরে থেকে আলো আসতে শুরু করেছে অক্সিজেন ঢুকতে শুরু করেছে তাদের মনের মধ্যে স্বস্তি ফিরে এসেছে এবার দ্বিতীয়জন দোয়া শুরু করল আল্লাহ আমার এক চাচিত বোন ছিল এত সুন্দরী আমার জীবনে এত সুন্দরী নারী আমি দেখিনা এত সুন্দরী নারী বকুব তুই আসাদি মা ইফেক রৈ আলা নিসা একজন পুরুষ একজন নারীকে যত ভালোবাসতে পারে আমি ঠিক ততটা ভালোবাসতাম আবার সুন্দরী কাজিনকে চাতুবনকে কিন্তু আমার মনের কথা আমার চাতুতো আমি বুঝাতে পারি নাই একদিন লজ্জা সরবের মাথা খেয়ে চাতত আমি বললাম তোরে আমি বড্ড ভালোবাসি একান্তে আমি তোরে চাই চাতত বোন এত এত স্বর্ণ যেদিন জমাতে পারবা ওই দিন আমারে পাবা এবার আমি স্বর্ণমুদ্রা জমাতে লাগলাম জমাতে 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 বছর শেষে স্বর্ণ মুদ্রার থলে নিয়ে চাতত বোনের হাতে দিলাম চাতত বোন আমার অপকর্মে রাজি হয়ে গেল

আওয়াজ শুনে আমার কলিতার মধ্যে কাপড়ে ছুটে গিয়েছে তোমার নাম শুনে আমি আর ধৈর্য ধারণ করতে পারি নেই চিৎকার মেরে জামা পেরে ওই ঘর থেকে হয়ে গেলাম ও আল্লাহ শুধুমাত্র মাত্র একমাত্র তোমার বয় ওই